বন্ধুরা, এই ভিডিওটা ইতিমধ্যে ভাইরাল, ইতিমধ্যে ভাইরাল, এই টপিকটাই ভাইরাল। টপিক কি বলছি, এই সিচুয়েশানটা ভাইরাল আজকে সোশ্যাল মিডিয়ায়। তোমরা নিশ্চয়ই শুনেইছো দুর্গাপুরে কি ঘটেছে, একজন হসপিটাল কর্মীর সাথে, মহিলা কর্মীর সাথে কি ঘটেছে। আবারও সেই আরজিকরের পরে নন্দীগ্রাম হলো, এরপরে আরও কত গ্রামগঞ্জ হয়েছে তার ঠিক ঠিকানা নেই। আমরা যেইটুখানি সোশ্যাল মিডিয়ায় জানতে পারি বন্ধুরা, দিনে কত মেয়েদের সাথে যে এরকম নোংরা কাণ্ডগুলো হয় ধারণার বাইরে। আরজি করে হলো, তারপরে হাইলাইটে নন্দীগ্রাম আসলো, আরও ছিল অনেক, আমি এই দুটো নাম মনে আছে তাই জন্য বলছি। তোমাদের যদি কোনো নাম মনে থাকে তোমরা আমাকে কমেন্টে জানাও, কমেন্টে জানাও। আর হ্যাঁ, আবার আসলো, আবারও সেই একই হাসপাতাল চক্রান্তে হাসপাতালের কেস, আবার সেম। বন্ধুরা, এরা কি মানুষ? এদের কি ভয় বলে কিছু নেই? যারা আমাদের সেবা করে, হাসপাতাল নার্সিংহোমে গেলে সুস্থ করে, আমাদের চারপাশে দাঁড়িয়ে থেকে, তাদের সাথে এই নোংরামোগুলো করার আগে একবার বাদে না? নোংরামো কি নৃশংস নোংরামো করার আগে কি এদের বাদে না? এরা এত সাহস কোথা থেকে পায়? এদের পিছনে কি কারোর সাপোর্ট আছে? কারোর কি সাপোর্ট আছে? তোমাদের কি মনে হয় কারোর কি সাপোর্ট আছে? না হলে এত বড় সাহস তো পাবে না কেউ। বন্ধুরা, আমরা রাস্তাঘাটে, তুমি আমি বলো, রাস্তাঘাটে বেরিয়ে কারোর সাথে যদি অপোনেন্ট কেউ দোষও করে না কোনো কারণে, ধরো তুমি গাড়ি নিয়ে যাচ্ছ, আমি গাড়ি নিয়ে যাচ্ছি, আমরা গাড়ি নিয়ে যাচ্ছ, ধরো তুমি হঠাৎ করে কোনো অপোনেন্ট কেউ একজন গাড়ি নিয়ে সাইকেল নিয়ে আসছে, সে উল্টোভাবে দোষ করছে, কিন্তু আমরা না যখন সামনে দিয়ে সে আসে, আমরা নিজেরা একটু জোর গলায় বলি হয়তো, এ ভাই দেখে চল বা দাদা দেখে চলুন। আমরা কিন্তু ঝামেলা করতে দুবার ভাবি না, না দরকার নেই বাবা, কোন লোকে বেরিয়ে যাবে, কার সাপোর্টার দরকার নেই বাবা। সেখানে দাঁড়িয়ে এই লোকগুলো এইটুকানি ভাবে না যে না না বাবা না, হসপিটালে গায়ে হাত, হসপিটালে একটা মেয়ের গায়ে হাত দিচ্ছে, সব থেকে বড় কথা হসপিটাল তো সাইডে রাখো, একটা মহিলাকে গায়ে হাত দিচ্ছে নোংরামো করার উদ্দেশ্যে। মানুষ কি আমাকে ছাড়বে? সরকার কি আমাকে ছাড়বে? অবশ্য সরকার না না আলোচনা করা যাবে না, সরকার একটা আলোচনা করা যাবে না। মানুষ কি ছাড়বে? মানুষ কি ছাড়বে? দেখো আবার হেসে দিও না সরকারেরটা আলোচনা করলাম না বলে, এমনি করলাম না, যেটা আলোচনা করার সেটা করি না, যেটাতে কাজ হয় সেটা করি, যে আলোচনা করলে ভালো লাগবে সেই আলোচনাটা করি। তো জনগণ কি মেনে নেবে এটা? এটা কি মেনে নেবে? এদের কি ভয় লাগে না? জনগণ যদি ওই সময় যদি কোনো একটা পাবলিক দেখে নিত, কি মার না মারতো লোকটাকে, ছেলেটাকে কি মার না মারতো, ছেলেটাকেও ছেলেগুলোকেও, ছেলেগুলো ছেলেটাকে যে কজনকেও কি মার না মারতো। ও বাবা, আমি আবার কি বলছি, লোক যারা দেখতো তারা নাকি আবার মারতো। বন্ধুরা আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। কে কে আবার ধরবে? এই তো এই তো একটা ভিডিও, আগের ভিডিওটা আমার দেখলে নিশ্চয়ই, যে মহিলাটাকে নাকি মেয়েটা কলেজ দিয়ে পরীক্ষা দিয়ে বেরাচ্ছিলো টোটোতে করে, একটা ছেলে নাকি রাস্তায় তার গোপনাঙ্গ চেন খুলে দেখিয়েছে। তারা যখন টোটো দাঁড় করিয়ে তাকে ধরতে গেছে, সে গাড়ি ঘুরিয়ে পালিয়ে গেছে। আশেপাশের লোক দাঁড়িয়েছিল, কেউ কিচ্ছু বলেনি। এরা ধরবে? ধরবে না বন্ধুরা, ধরবে না। আমাদের বলা বৃথা। এইটুখানি রিকোয়েস্ট করব মানুষের কাছে যে আপনারা পারলে, যদি ক্ষমতা হয়, সব জায়গায় ক্ষমতা হয় না, আমিও জানি, আমি আপনাদের হয়েই কথা বলছি, সব জায়গায় হয় না যে উনি বড় লেভেলের, আপনি আমি পারবো না হয়তো তাদের সাথে, কিন্তু বন্ধুরা একটা ভিডিও বানিয়ে তো সোশ্যাল মিডিয়ায় ছাড়তেই পারি, যাতে ভিডিওটা অন্য কেউ দেখে, প্রতিবাদী লোক দেখে তাকে হেল্প করতে পারে, পারি তো। তো পরের বার থেকে আমরা এটাই করব, মাথায় রাখবেন। আর হ্যাঁ, এই নোংরা জিনিসের প্রতিবাদ আমাদের করে গেছি, আমাদের করতে হবে, ভুললে চলবে না। এই নোংরামো যতদিন বন্ধ না হচ্ছে আমাদের প্রতিবাদ করতেই হবে, যাতে আর পরবর্তীকালে অন্য কোনো মেয়ের সাথে এই নোংরা ঘটনাগুলো না ঘটে। তো বন্ধুরা, তোমাদের মতামত তোমরা কমেন্টে জানাও। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশের নোটিফিকেশান বেলটাকেও বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।